খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আজ 78তম স্বাধীনতা দিবসের একরাশ শুভেচ্ছা আমাদের দর্শকদের জন্য। শুরু করছি আজকের একটা বিশেষ প্রতিবেদন। জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি হ্রাস করা বিশ্বব্যাপী একটা প্রধান মাথা ব্যথার কারণ বা ফোকাসও হয়ে উঠেছে। দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলি সমস্যা সমাধানের জন্য বিভিন্ন কৌশল সামনে নিয়ে আসছে বা ডেভেলপ করছে, বিকাশ করছে। CO2 বা কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমানো তার মধ্যে রয়েছে শীর্ষে। কার্বন ক্যাপচার প্রযুক্তি এগিয়ে যাওয়ার একটা প্রতিশ্রুতিবদ্ধ উপায়ও চিন্তা করা হচ্ছে। তবুও কার্বন ক্যাপচার সমাধানের গবেষণা এবং বাস্তব বাস্তবায়নের মধ্যে ব্যবধান পূরণ করা এত কঠিন কেন প্রমাণিত হচ্ছে? এর একটা আসল নাম রয়েছে, মৃত্যু উপত্যকা। প্রক্রিয়াটির সাথে বিভিন্ন স্টেক হোল্ডারদের দৃষ্টিভঙ্গি এবং অগ্রাধিকারগুলি বিবেচনায় নেওয়ার প্রয়োজনীয়তার দ্বারা চ্যালেঞ্জটা আরও বেশি কঠিন হয়ে যাচ্ছে। দর্শক, ঐতিহ্যগতভাবে কার্বন ক্যাপচার প্রযুক্তির বিকাশ শুরু হয় রসায়নবিদদের দ্বারা উপকরণ ডিজাইন করা এবং প্রকৌশলীদের বিকাশের প্রক্রিয়ার মাধ্যমে। যখন অর্থনৈতিক এবং পরিবেশগত প্রভাবগুলি পরে মূল্যায়ন করা হয়, তারপরে ফলাফলগুলি প্রায়ই সাব অপটিমাল হয় এবং শুধুমাত্র বাস্তব বিশ্ব সমাধান বাস্তবায়নে বিলম্ব বা তেমন একটা ভালো কিছু সামনে আসে না। এর প্রতিক্রিয়ার EPFL বেডেলসমিটের নেতৃত্বে বিজ্ঞানীরা এবং হ্যারিয়ট ওয়াট ইউনিভার্সিটির সুসানা গার্সিয়া প্রিসমা, যাকে বলা হয় টেলার মেড সরবেন্ট ম্যাটেরিয়ালসের প্রসেস ইনফর্ম ডিজাইন, তারা সেই প্ল্যাটফর্ম তৈরি করেছেন এবং একটি উদ্ভাবনী টুল যা নির্বিঘ্নে উপাদান বিজ্ঞান, প্রক্রিয়া নকশা, প্রযুক্তিকে সংযুক্ত করবে। শুরু থেকেই একাধিক স্টেক হোল্ডার বা স্টেক হোল্ডারদের দৃষ্টিভঙ্গি বিবেচনা করে অর্থনীতি এবং জীবনচক্র মূল্যায়ন করবে। উন্নত সিমুলেশন এবং মেশিন লার্নিং ব্যবহার করে প্রিসমা সবচেয়ে কার্যকর এবং টেকসই সমাধানগুলি শনাক্ত করতে পারে এবং নতুন উপকরণগুলির কার্যকারিতার ভবিষ্যৎবাণী করতে পারে, যা এটিকে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে আলাদা করে।
প্রাথমিক বিকাশ থেকে একটি সম্পূর্ণ কার্বন ক্যাপচারিং প্ল্যান্টে বাস্তবায়ন পর্যন্ত কার্বন ক্যাপচার উপাদানের কার্যকারিতা মূল্যায়ন করার জন্য প্রিসমা 4টি কি পারফরম্যান্স ইন্ডিকেটর বা KPIs বা স্তর মূল্যায়ন করেছে। 1, উপাদান স্তর। পরীক্ষামূলক তথ্য এবং আণবিক সিমুলেশন ব্যবহার করে প্ল্যাটফর্ম সম্ভাব্য সরবেন্ট পদার্থের শোষণ বৈশিষ্ট্য ভবিষ্যৎবাণী করবে। 2, প্রসেস লেয়ার। প্রিসমা প্রসেস পারফরম্যান্সের প্যারামিটার গণনা করবে, যেমন বিশুদ্ধতা, পুনরুদ্ধার এবং শক্তির প্রয়োজনীয়তা। 3, techno economic analysis layer. Prisma carbon capture প্ল্যান্টের অর্থনৈতিক ও প্রযুক্তিগত কার্যকারিতা মূল্যায়ন করবে। 4, জীবনচক্র মূল্যায়ন স্তর। প্রিসমা উদ্ভিদের সমগ্র জীবনচক্রের ওপর পরিবেশগত প্রভাবের মূল্যায়ন করে ব্যাপক স্থায়িত্ব নিশ্চিত করবে। বিজ্ঞানীরা 60টিরও বেশি বাস্তব বিশ্বের কেস স্টাডির তুলনা করতে প্রিসমা ব্যবহার করেছেন, যেখানে কার্বন ডাইঅক্সাইড বিভিন্ন প্রযুক্তির সাথে বিশ্বের 5টি অঞ্চলের বিভিন্ন উৎস থেকে ধারণ করা হয়েছিল বা নেওয়া হয়েছিল। একাধিক স্টেক হোল্ডারদের দৃষ্টিভঙ্গি বিবেচনা করে প্রিসমা সবচেয়ে কার্যকর এবং টেকসই সমাধান হিসাবে চিহ্নিত করতে সাহায্য করেছে। দর্শক, প্রিসমা প্ল্যাটফর্মের অনন্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হলো উন্নত সিমুলেশন এবং মেশিন লার্নিং ব্যবহার করে নতুন উপকরণের কর্মক্ষমতা ভবিষ্যৎবাণী করার ক্ষমতা। বেরেল সিট এটাই বলছেন। এই উদ্ভাবনী পদ্ধতিটি কার্বন ক্যাপচারের জন্য শীর্ষ সম্পাদক উপকরণগুলির আবিষ্কারকে ত্বরান্বিত করে। ঐতিহ্যগত ট্রায়াল এবং এরর পদ্ধতিগুলিও কেউ কিন্তু ছাড়িয়ে একটা ভালো পথে চলে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।